নতুন একটি সুস্থ জীবন শুরু করতে হলে ছোট ছোট রুটিন খুব গুরুত্বপূর্ণ। আজকে জানব প্রতিদিন সকালে, দুপুরে আর বিকেলে কি খাওয়া উচিত আর কেন।
সকালের শুরু হোক এক গ্লাস গরম পানি দিয়ে। ঘুম থেকে উঠে খালি পেটে গরম পানি শরীরকে ডিটক্স করে। এরপর একটা সিদ্ধ ডিম, একটা কলা বা একটা পেঁপে, যেটা হজমে সাহায্য করে। দুধ বা এক চামচ দই খেলে হাড় মজবুত থাকে।
দুপুরে পরিমাণ মতো ভাত, একটু ডাল, সঙ্গে দুই ধরনের সবজি, মাছ বা চিকেন সহ। শেষে এক চামচ দই, পেট ঠান্ডা রাখে।
বিকেলে ভেজানো ছোলা, বাদাম বা তাজা ফল খান, হালকা ও স্বাস্থ্যকর বিকল্প। চা খেতে চাইলে কম চিনি দিয়ে লাল চা অথবা দুধ চা খাওয়া ভালো।
ভাতের পরিমাণ কমিয়ে প্রোটিনের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্যকর অভ্যাস ধীরে ধীরে লাইফস্টাইলে আনার চেষ্টা করুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, Subscribe করতে ভুলবেন না।